রাত পোহালেই পবিত্র ঈদুল আযহা, শেষ মুহূর্তেও কমলাপুর রেল স্টেশন ও মহাখালী বাস টার্মিনালে যাত্রীর চাপ ছিল অনেক বেশি। ট্রেন সময় মতো ছেড়ে যাওয়ায় সন্তুষ্ট হলেও সড়ক পথে বাড়তি ভাড়া নেয় ক্ষুব্ধ যাত্রীরা। আর ট্রেন যাত্রায় স্বস্তি ফেরাতে পেরে সন্তুষ্ট রেল কর্তৃপক্ষ। প্রান্ত পারভেজের রিপোর্ট, ছবি তুলেছেন আবুল কালাম।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
রাত পোহালেই পবিত্র ঈদুল আযহা, বছর ঘুরে বাড়ি ফেরার এই টান সবারই। ঈদযাত্রার আজ শেষ দিনেও পরিবারের সাথে ঈদ করতে বাড়ির পথে ছুটছে নগরবাসী। দিনভরই সবগুলো ট্রেনে ছিল উপচে পড়া ভিড়। এই চাপ নির্বিঘ্ন করতে তৎপর ছিল রেল কর্তৃপক্ষ।
যত ছাদে উঠি আর ট্রেনে উঠি, যেভাবে হোক বাসায় পৌঁছে যাবে, কারণ ঈদে আনন্দ করা লাগবে।
আমরা সিটে বসতে পারছি, এটা আমার আনন্দ লাগছে। দাদু বাড়িতে ঈদ করতে যাব।
স্টেশনের পরিস্থিতি এবং যাত্রীর পরিবেশ এবং ট্রেনের পরিবেশ বেশ ভালো।
রেলপথের নির্বিঘ্ন যাত্রা আগামীতেও ধরে রাখার আশ্বাস দিলেন রেল কর্মকর্তা।
যাত্রী নির্বিঘ্নে যেন তার সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে সেজন্য আমরা প্রয়োজনীয় কার্যকর ভূমিকা রেখেছি।
এদিকে রেলপথে স্বস্তি ফিরলেও উল্টো চিত্র মহাখালী বাস টার্মিনালে। এখান থেকে ছেড়ে যাওয়া প্রতিটি বাসযাত্রীর কাছ থেকেই বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ করেছেন অনেকে।
টিকিট ঠিকঠাক মতো পাওয়া যাচ্ছে না, গাড়িও সংকট।
ভাড়া জিনিসটা প্রত্যেকবার ওনারা দেখা গেছে যেমন গলায় ছুরি ধরে যেমন এমন পর্যায়ে হয়।
সুনির্দিষ্ট পরিকল্পনা এবং শৃঙ্খলার মাঝখানে নাই বলে তাদের এই সমস্যাগুলো বেশি সৃষ্টি হইতেছে।
সড়কপথে এবারের ঈদযাত্রায় সময় মতো বাস না ছাড়ায় কিছুটা বাড়তি ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
রাত পোহালে ঈদ, আর এই ঈদের আনন্দ স্বজনদের সঙ্গে ভাগাভাগি করে নিতে নারীর টানে বাড়ি ফিরছেন নগরবাসী। তবে বাড়তি ভাড়ার বিড়ম্বনায় পড়ছেন তারা, তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন সকলে। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।